Assalamu Alaikum। এই ভিডিওতে আমি আপনাদেরকে কম্পিউটার বা ল্যাপটপ ছাড়াই নিজের মোবাইল দিয়ে কীভাবে মাইক্রোসফট অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেই প্রসেসটা দেখাবো। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট অর্থাৎ এআইতে কাজ করতে গেলে আমাদের মাইক্রোসফট অ্যাকাউন্টের প্রয়োজন পড়ে। এছাড়া আরও বিভিন্ন ওয়েবসাইট আছে, যে সকল ওয়েবসাইটে কাজ করতে গেলে আমাদের অবশ্যই মাইক্রোসফট অ্যাকাউন্ট প্রয়োজন। তো আমরা অধিকাংশ মানুষ জানি না মাইক্রোসফট অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হয় মোবাইল দিয়ে। কম্পিউটার বা ল্যাপটপে অনেকে মাইক্রোসফট অ্যাকাউন্ট ক্রিয়েট করতে জানেন, কিন্তু মোবাইলের মাধ্যমে মাইক্রোসফট অ্যাকাউন্ট ক্রিয়েট করতে জানেন না। তো আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে আপনারা সবাই মাইক্রোসফট অ্যাকাউন্ট নিজের মোবাইল দিয়ে সহজে ক্রিয়েট করতে পারবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। অলগাইস, আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে আসার পর এখান থেকে আমরা একটা ব্রাউজার সিলেক্ট করে নেব। তো সবচেয়ে বেস্ট হচ্ছে গুগল ক্রোম, আমরা ক্রোম ব্রাউজারটাকে সিলেক্ট করে নেব। কম্পিউটারের মধ্যে কিন্তু ক্রোম ব্রাউজারের মাধ্যমে দেখা, তো আমরা মোবাইলে ক্রোম ব্রাউজার ব্যবহার করে আমরা মাইক্রোসফট অ্যাকাউন্ট ক্রিয়েট করব। অলগাইস, আমি চলে যাবো এখন ক্রোম ব্রাউজারে। তো এভরিওয়ান, ক্রোম ব্রাউজার আসার পরে এখানে আপনি সার্চ বক্স পেয়ে যাবেন, সার্চ বক্সে ক্লিক করবেন এবং এখানে লিখবেন মাইক্রোসফট অ্যাকাউন্ট ক্রিয়েট। তো এটি লেখা হলে আপনার সার্চ করে নেবেন এটি। ওকে, সার্চ করার পর এখানে আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, এখানে এটাকে ডেস্কটপ মোডে কনভার্ট করতে হবে। তো এখানে থ্রি ডট মেনু যে অপশনটি পাবেন, এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন এবং এখান থেকে আপনার নিচে একটা ডেস্কটপ সাইট বলে একটি অপশন পেয়ে যাবেন, এটাকে টিকমার্ক করে নেবেন। তো আমার এখানে অলরেডি টিকমার্ক করা আছে। অলগাইস, এখানে আপনারা একটি ওয়েবসাইট পেয়ে যাবেন, এখানে Microsoft account sign in or create your account today. তো আমরা এই ওয়েবসাইটের উপরে একবার টাচ করব। ওকে, সেখানে আপনার সামনে এরকম একটা পেজ নিয়ে আসবে। তো এখান থেকে আমরা সাইন ইন যে অপশনটি পাবো এটার উপর টাচ করে দিব। এটিতে টাচ করার পর এখানে এরকম একটা অপশন নিয়ে আসবে আপনার সামনে। তো আপনার পুরাতন যদি কোনো অ্যাকাউন্ট থাকে মাইক্রোসফট অ্যাকাউন্ট, তো সেটি আপনারা এখানে অ্যাড করে কিন্তু লগ ইন করতে পারবেন, নতুন করে আর খোলার দরকার নাই। তো আমরা যেহেতু নতুন করে ক্রিয়েট করবো মাইক্রোসফট অ্যাকাউন্ট, সেক্ষেত্রে আমরা এখানে নো অ্যাকাউন্ট ক্রিয়েট অন যে অপশনটি আছে এটির উপর টাচ করবো, এখানে ক্রিয়েট অনে। অলগাইস, এখানে টাচ করার পর এখানে এরকম একটা অপশন নিয়ে আসবে। তো আমি এটাকে জুম করে নিচ্ছি। অলগাইস, এখানে আপনাকে এরকম একটা ইন্টারফেস দেখাবে। তো এখান থেকে আপনারা get a new email address যে অপশনটি আছে এটির উপর টাচ করবেন। অলগাইস, এখানে আপনাকে নিউ ইমেল চাচ্ছে। তো এখানে পাশে আরেকটা নাম আছে outlook.com, আর এখানে অ্যারো এখানে ক্লিক করলে এখানে দুটি নাম পেয়ে যাবেন, outlook.com এবং কি hotmail.com। তো আমরা এখানে outlook.com যে অপশনটি আছে এটার উপর টাচ করে রাখবো এবং কি এখানে আপনার ইমেলের জায়গায় একটা নাম দিয়ে দিবেন। তো আমি একটা নাম দিয়ে দিচ্ছি এখানে। তো নাম দেওয়ার পরে আপনার কিছু সংখ্যা এখানে মিলিয়ে দিবেন, না হলে কিন্তু এটি আসবে না। যে কোনো সংখ্যা দুই তিনটা মিলিয়ে দিবেন। তো আমি এখানে তিনটা সংখ্যা মিলিয়ে দিচ্ছি। ওকে, সেখানে আমি নামের পাশে তিনটা সংখ্যা মিলিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে আমরা নেক্সট যে বাটনটি পাবো এই নেক্সট বাটনে ক্লিক করে দিব। তো এভরিওয়ান, নেক্সট বাটনে ক্লিক করার পর এখানে আপনার সামনে ক্রিয়েট পাসওয়ার্ড একটি চাচ্ছে। তো আপনারা এই ক্রিয়েট পাসওয়ার্ডে ক্লিক করে দিবেন। আর উপরে এখানে একটা নাম আছে mujahid124@outlook.com, এটা হচ্ছে আপনার মাইক্রোসফট অ্যাকাউন্টের নাম। তো যে সকল ওয়েবসাইটে আপনার মাইক্রোসফট অ্যাকাউন্ট চাইবে, তো ওই সকল ওয়েবসাইটে কিন্তু আপনি যদি এই অ্যাকাউন্টটা দেন এবং কি পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তো এখানে পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে আপনাকে একটা জিনিস লক্ষ্য করতে হবে, এখানে আপনার নাম দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে কিছু সংখ্যা মিলিয়ে দিতে হবে। তো আমি সংখ্যা মিলিয়ে দিচ্ছি এবং কি এখানে অ্যারো আইকন আছে, অনেকগুলো চিহ্ন আছে, এই চিহ্নগুলো ইউজ করতে হবে। এই চিহ্নগুলো যদি ইউজ না করেন তাহলে কিন্তু আপনার পাসওয়ার্ডটা স্ট্রং পাসওয়ার্ড হবে না, যার কারণে আপনি পরবর্তী ধাপে কাজ করতে পারবেন না। তো আমি এখানে কিছু চিহ্ন ব্যবহার করে নিচ্ছি এখানে। আর সর্বনিম্ন এই পাসওয়ার্ডটা 8 সংখ্যা দিবেন বা 8 ডিজিটের দিবেন। তো অলরেডি আমাদের পাসওয়ার্ড দেওয়া কমপ্লিট। তো আমরা এখান থেকে নেক্সট যে বাটনটি পাবো নেক্সট বাটনে ক্লিক করে দিব। অলগাইস নেক্সট বাটনে ক্লিক করে এখানে আপনার ফার্স্ট নেম লাস্ট নেম দিতে হবে। তো আমি এখানে ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে দিচ্ছি। তো ফার্স্ট নেম লাস্ট নেম দেওয়া কমপ্লিট হয়ে গেলে এখান থেকে আপনার নেক্সট যে অপশনটি পাবেন বাটনটি পাবেন, এই বাটনের উপর টাচ করবেন। সো বন্ধুরা, নেক্সট বাটন ক্লিক করে এখানে আমাদের সামনে আরেকটা পেজ নিয়ে আসছে। তো এখানে কান্ট্রি সিলেক্ট করে নিতে হবে আপনাকে। তো এখানে অ্যারো আইকন আছে, অ্যারো আইকনে টাচ করলে আপনারা বিভিন্ন দেশের নাম পেয়ে যাবেন। তো আমরা বাংলাদেশটা সিলেক্ট করে নেবো এখান থেকে। তারপরে কিন্তু আপনার বাজেটটা সিলেক্ট করে নেবেন। তো আমি আমার বাজেট সিলেক্ট করে নিয়েছি অলরেডি। তো তারপর আমরা এখান থেকে নেক্সট যে বাটনটি পাবো নেক্সট বাটনে ক্লিক করে দিব। অল গাইস, নেক্সট বাটনে ক্লিক করার এখানে আপনার সামনে এরকম একটা পেজ দেখাবে। তো এখান থেকে আপনার এখানে নেক্সট যে অপশনটি পাবেন এই নেক্সটে ক্লিক করে দিবেন। অল গাইস, নেক্সটে ক্লিক করার এখানে আপনার সামনে এরকম একটা সিন দেখাবে। তো এখানে আপনার প্রথম যে সিনটা আছে ব্ল্যাকের মধ্যে, এই সিনটা সেমভাবে আপনার পাশে যে ছবিটা আছে সেই ছবির মধ্যে দিতে হবে। তো আমরা এখানে অ্যারো আইকন আছে, অ্যারো আইকন টাচ করবো। টাচ করলে এটা পরিবর্তন হবে। পরিবর্তন হলে আপনার সিনের সাথে যেটা ম্যাচিং হবে ওটাকে রেখে আপনি সাবমিট করে নেবেন। তো অল গাইস, এখানে কিন্তু আমার কিন্তু এই যে এই অপশনটা অলরেডি এটার সাথে ম্যাচিং হয়ে গেছে। এখানে 3 ইন্টু এখন কি যে চিহ্নটা আছে এই চিহ্নটা দিতে হবে। তো এখানে অলরেডি তিনটে এরকম চিহ্ন আছে। তো আমরা এখান থেকে এটিকে রেখে দিব। তারপরে কিন্তু আমরা সাবমিট যে অপশনটি পাবো সাবমিটে ক্লিক করে দিব। সাবমিটে ক্লিক করার পর এখানে আপনাকে আরও এরকম একটা অপশন দেখাবে। তো এখানে 2 ইন্টু এবং এখানে যে চিহ্নটা আছে ব্ল্যাক স্ক্রিনের মধ্যে বা ব্ল্যাকের জায়গাটার মধ্যে, তো এখানে দুইটি এরকম চিহ্ন নিয়ে আসতে হবে। এই যে পাশে যে স্ক্রিনটা দেখাচ্ছে বা পাশে যে ইমেজটা দেখাচ্ছে এই ইমেজটার মধ্যে, তো এখানে অ্যারো আইকন আছে, অ্যারো আইকন টাচ করবেন। টাচ করলে এখানে এরকম দেখাবে। তো আমরা এখানে যে দুইটার কথা বলছি সেহেতু আমরা এখানে দুইটা চিহ্ন সিলেক্ট করতে হবে। তো ওর কাছে এখানে কিন্তু দুটি চিহ্ন সিলেক্ট করা আছে, এই একটা এই একটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার সাথে সেমভাবে এটা মিলে গেছে। এবং এখানে 2 ইন্টু যেহেতু বলা হয়েছে অবশ্যই এখানে দুইটাকে আপনি রাখতে হবে, তিন চারটা দিলে কিন্তু হবে না। তো আমরা এখানে এই অপশন এই পেজটা রেখে দিব। তারপরে এখানে সাবমিটে ক্লিক করে দিব আবারও।
সো বন্ধুরা, আপনাকে এরকম 10টা ইমেজ সাবমিট করতে হবে। তো এখানে 10টা ইমেজ দেওয়া আছে অলরেডি, তো তিনটার মধ্যে আমি চলে আসছি। তো এইভাবে আপনার 10টা ইমেজ খুব মনোযোগ সহকারে সাবমিট করে নেবেন।
অলগাইস, আমাদের এখানে ভেরিফিকেশন কমপ্লিট। তো এখানে আপনাকে দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন কমপ্লিট দেখাচ্ছে। অলগাইস, আমাদের ভেরিফিকেশন কমপ্লিট পরে কিন্তু আমাদের ওয়েবসাইটে এরকম একটা অপশন নিয়ে আসবে আপনাদের সামনে। তো আমাদের কিন্তু অলরেডি microsoft একাউন্ট যে ক্রিয়েট করতে হয় সেটি কিন্তু কমপ্লিট ক্রিয়েট করা। তো এইভাবে এই প্রসেসটার মাধ্যমে কিন্তু আপনারা এই microsoft অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিতে পারেন খুব সহজে এবং অল্প সময়ের মধ্যে, এবং কি নিজে হাতে থাকা স্মার্টফোন দিয়ে এখন আর ল্যাপটপ আর কম্পিউটার প্রয়োজন নেই microsoft একাউন্ট ক্রিয়েট করার জন্য। জাস্ট আপনারা মোবাইল ফোন দিয়ে এই microsoft একাউন্ট ক্রিয়েট করে নিতে পারেন।
সো এভরিওয়ান, এবার যদি আপনার কোনো ওয়েবসাইটে বা কোনো এআইতে যদি এই ধরনের অপশন চায় বা microsoft account চায়, তো সেক্ষেত্রে আপনারা এখন যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছেন এই অ্যাকাউন্টটা দিয়ে দেবেন এবং কি পাসওয়ার্ডটা দিয়ে দেবেন, তাহলে পরবর্তীতে আপনার কোনো অ্যাকাউন্টের প্রয়োজন হবে না। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড এর পাশাপাশি শেয়ার করবেন। আর আপনি যদি আমার এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি পাশে থাকা বেল বাটনটি অল বাটনে ক্লিক করে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। সো এভরিওয়ান, দেখাবো নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। আল্লাহ হাফেজ।